রসায়ন এই সাবজেক্টটার মধ্যে আমরা বারোটা অধ্যায় পাবো। বারোটার অধ্যায়ের মধ্যে আমরা স্পেশাল কিছু গুরুত্বপূর্ণ সাজেশন দিছি, যে সাতটা অধ্যায় আমরা পড়লে পরে অবশ্যই পরীক্ষায় কিছুটা কমন পাবো। সেই অধ্যায়গুলোর নাম আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কি দেওয়া আছে। সাধারণত পদার্থের অবস্থা, এটা দ্বিতীয় অধ্যায়, রসায়ন বইয়ের দ্বিতীয় অধ্যায়ের নাম পদার্থের অবস্থা। এরপর হচ্ছে পর্যায় সারণী, তারপর হচ্ছে রাসায়নিক বন্ধন, রাসায়নিক বিক্রিয়া, রসায়ন ও শক্তি, অ্যাসিড ক্ষারক সমতা, খনিজ সম্পদ ছিল ধাতু ও ধাতু, এবং আমাদের জীবনে রসায়ন। এই আটটা অধ্যায় যদি আপনি এজ এ স্টুডেন্ট হিসেবে মনোযোগ দিয়ে পড়তে পারেন বাসায়, তাহলে আপনার অবশ্যই এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষায় আপনি সর্বোচ্চ কমন পাবেন ইনশাআল্লাহ। আপনাকে বুঝতে হবে এই অধ্যায়গুলোর মৌলিক বিষয় কি। আপনাকে যখন পদার্থ মানে রসায়ন বইটা নিয়ে যখন আপনি বসবেন, তখন কিন্তু আপনার বারোটা অধ্যায় মাথায় ঘুরপাক খাবে। আপনি কিন্তু বারোটা অধ্যায় কমপ্লিট করবেন না, আপনি অধ্যায় কমপ্লিট করবেন সেগুলো যেগুলো থেকে কমন আসবে। আমার প্রশ্ন থাকবে কয়টা জানেন? প্রশ্ন থাকবে টোটালি হচ্ছে আটটা। আটটা প্রশ্ন থাকবে, তাদের মধ্যে থেকে পাঁচটা আমাকে উত্তর দিতে হবে। এখন অধ্যায় যদি থাকে বারোটা, তাহলে প্রত্যেকটা থেকে যদি বারোটা করে হিসাব করেন, একটা করে হিসাব করেন, তাহলে হবে প্রশ্ন হবে বারোটা। সেখানে বারোটা আমরা তো পরীক্ষায় পাবো না, আমরা পাবো কয়টায়? আটটা প্রশ্ন পাবো। আটটা প্রশ্ন থেকে উত্তর দিতে হবে পাঁচটা, পাঁচ দশে পঞ্চাশ, আর পঁচিশ মার্ক থাকবে, পাঁচ দশে পঞ্চাশ পাচ্ছেন, আর পঁচিশ থাকবে আমাদের কি, পঁচিশ থাকবে এমসিকিউ। টোটাল হচ্ছে কত? টোটাল হচ্ছে পঁচাত্তর মার্ক। পঁচাত্তর আপনার পরীক্ষা হবে, আর পঁচিশ পঁচিশ দিবে আপনার ব্যবহারিকে, ব্যবহারিক পরীক্ষা হবে, ঠিক আছে? এই পঁচিশ কিন্তু আপনার কর্তৃপক্ষ, স্কুল কর্তৃপক্ষ থেকে দিবে, এটা আপনার কোনো রকম কষ্ট নেই এখানে। তো আপনাকে এমসিকিউ পঁচিশ আর হচ্ছে লিখিত পঞ্চাশ, মানে এমসিকিউ কত? এমসিকিউ হচ্ছে পঁচিশ আর হচ্ছে লিখিত কত? পঞ্চাশ, অর্থাৎ সিকিউ পঞ্চাশ, এমসিকিউ হচ্ছে কত? দেখো এমসিকিউ হচ্ছে পঁচিশ, টোটাল পঁচাত্তর মার্কে পরীক্ষা হবে। আমাকে অবশ্যই এই পঞ্চাশ আর পঁচিশ যদি কমন করতে যায়, তাহলে এই আটটা চ্যাপ্টার মনোযোগ দিয়ে কমপ্লিট করতে হবে, তাহলে অবশ্যই এসএসসি পরীক্ষায় একটা কমন উপযোগী প্রশ্ন পাবো এবং সুন্দর করে পরীক্ষা দিয়ে আসতে পারবো বলে আমার মনে হয়। আর সে কারণে আপনাকে অবশ্যই জানাবো যে এসএসসি পরীক্ষায় আমরা অন্য কোনো অধ্যায়ের দিকে ফোকাস দিব না ইনশাল্লাহ, ঠিক আছে? কোন কোন অধ্যায়ের দিকে ফোকাস দিব? এই আটটা অধ্যায়ের দিকে ফোকাস দিব, বুঝতে পারছেন? এই আটটা অধ্যায় যদি আমরা সুন্দর করে পড়তে পারি, এই আটটা অধ্যায় থেকে আমরা পরীক্ষায় একটা গুড রেজাল্ট করতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো আজকের পর থেকে আপনারা এই আটটা অধ্যায় ভালো করে বাসায় পড়বেন, বাকি অধ্যায়গুলো পড়ার দরকার নাই আমি মনে করি। তবে আপনি যদি মনে করেন যে এমসিকিউর জন্য ভালো একটা রেজাল্টের জন্য আমি সবই পড়ব, পড়েন, কিন্তু আপনি যদি একটা নর্মাল স্টুডেন্ট হন, উইক স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে আপনার জন্য এই আটটা অধ্যায় গুরুত্বপূর্ণ। আপনি অল্প সময় আটটা অধ্যায় বাসায় মনোযোগ দিয়ে পড়লেই আপনি একটা ভালো রেজাল্ট হবে, ঠিক আছে? So thanks.